টোটোর যন্ত্রণায় ঘন্টার পর ঘন্টা অবরুদ্ধ রাস্তা, নিত্য সমস্যায় সাধারণ পথচারী। টোটো যন্ত্রণায় নাজেহাল পথচারীরা, নিত্য নৈমিত্য সমস্যা পড়তে হয় তাদের এবং ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় রাস্তায়। নদীয়ার শান্তিপুর স্টেশন সংলগ্ন রাস্তার বর্তমানে টোটোর যন্ত্রণায় ভুগছে সাধারণ মানুষ। চলুন দেখে নেব। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
না খবরদার না, বৌদিকে চিনে ফেললে প্রবলেম আছে।
তারা জামটা ছাড়া তারা টোটোকে ঝাল দিয়ে ঝামলান দিয়ে আছে। এ গলি, এ গলি, একটু দোকানটা খেয়াল করতো।
এমন ভাষা লিখবো এক্ষুনি খবরে, মানে কালকে থেকে। এ রাজুদা এখানে আসো। এ সোজা সোজা তোর মুখ দেখাচ্ছি কিন্তু পরে কেসটা তুই খাবি। আমি এরকম কিছু।
শুনে নেব সাধারণ মানুষ কি বলছেন।
এ সোজা সোজা তোর মুখ দেখাচ্ছি কিন্তু পরে কেসটা তুই খাবি। আমি এরকম কিছু। শান্তিপুর স্টেশন রাস্তা অতি ব্যস্ততম রাস্তা, দেখা যাচ্ছে প্রায় ঘন্টাখানিক রাস্তা জ্যাম, কি বলবেন?
আপনি তো ঘন্টাখানিক বলছেন, এটা তো প্রতিদিনের নিত্য একটা সঙ্গী হয়ে গেছে। আপনি 10টা 11টা যখন ট্রেন ঢোকে, যখন ট্রেন ছাড়ে তখন এসে দেখবেন প্রতিদিন এইভাবে মানুষের দুর্ভোগ, মানুষের মানে কি বলবো, অনেকে অফিস যাত্রী ঠিক মতো যেতেও পারে না, ট্রেনও ধরতে পারে না।
অনেকে তো ট্রেনও ধরতে পারছে না সময় মতো।
কিন্তু প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ অনেকবার আমরা বলে এসেছি, অথচ দু চারটে সিভিক দেয়, তারা কি কাজ করে ভগবান জানে।
টোটোর তো অত্যাধিক চাপ,
টোটোর তো চাপ হবে, রাস্তা ছোট হয়ে গেছে, দিনের পর দিন রাস্তা আরও বড় করা দরকার ছিল, কিন্তু যেভাবে রাস্তা ছোট হয়ে গেছে, রাস্তা অবিলম্বে বড় না করলে কোনো মতেই এই টোটো জ্যাম কাটানো যাবে না।
এ কি নিত্যদিনের সমস্যা?
নিত্যদিনের বলতে কি, প্রতি মানে ট্রেন আসলে পরে প্রতিদিনের সমস্যা।
আচ্ছা, আজকে দেখা যাচ্ছে মাত্রা অনেক বেশি।
কারণ আজকে বলে না, প্রতিদিন দাদা আপনি 10টার সময় আসবেন, 11 ট্রেনের সময় আসবেন, তখন আপনি যেতে পারবেন না। মাঝে মধ্যে আমরা ট্রাফিকগিরি করি, রাস্তার জামকে ক্লিয়ার করি, কারণ অনেক টোটো মানে টেরা টাইপের আছে, ওরা আমাদেরকে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু আমরা স্থানীয়, আমরা চাই রাস্তা বড় হোক, রাস্তা মানুষ যেন সুন্দরভাবে যেতে পারে।
কি চাইছেন, কি চাইছেন?
এই জাম প্রতিদিন একটা মানুষ যেতে গিয়ে 1-1.5 ঘন্টা যদি শান্তিপুরের বুকে যেতে হয়, মানুষের কতটা হয়রানি হয়।
আপনার নাম?
আমি চাই প্রশাসনকে বলবো অবিলম্বে যতদিন রাস্তা বড় না হয়।
স্টেশন রোডে আমাদের শান্তিপুরে একটা টোটোর দীর্ঘদিনের সমস্যা, বিরাট যানজট হয় সেখানে, মানে স্টেশন রয়েছে, সাধারণ মানুষ একটা মানে নাজেহাল হয়ে যাচ্ছে এবং তারা ট্রেন ধরতে গেলেও সময় মতো ট্রেনও পাচ্ছে না। এটা প্রতিদিনের সমস্যা, কি বলবেন?
এ বিষয়ে আমাদের শান্তিপুরের মানুষ আমাদেরকে জানিয়েছিল। আমরা গত কয়েকদিন আগে লাইব্রেরিতে বিশালভাবে সমস্ত টোটোর যারা রয়েছেন, টোটো যারা চালান তাদেরকে ডেকেছিলাম। আমরা পৌরসভার মধ্যে দিয়ে টোটোকে লাইসেন্স এবং চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, পারলে রুট করে দেওয়া, গ্রাম শহর আলাদাভাবে ভাগ করা, এই কাজগুলো প্রশাসনকে করতে হবে। বিধায়ক আছেন, পৌরপ্রধান আছে, পুলিশ প্রশাসন আছে। আমরা আইএনটিটিইউসি ইউনিয়নের পক্ষ থেকে আবেদন জানিয়েছি যে সরু ন্যারো রাস্তা আমাদের, সেই রাস্তায় টোটোই সত্যি সত্যি একদম বাস্তব কথা, স্টেশনের ওখানে যানজট হয়, মানুষের খুব অসুবিধা হয় এবং প্রশাসন বলেছে যে আমরা ট্রাফিক দিয়ে কন্ট্রোল করছি। আগের থেকে অনেকটা যানজট এই আমাদের সম্মেলনের পর থেকে অনেকটা কমেছে। আগামী দিনে আরও বেশি নিয়ন্ত্রণ যাতে টোটোর মধ্যে করা যায় তার জন্য ইতিমধ্যে আমরা উদ্যোগ নিয়েছি।
দাদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে শুধু নদিয়ার শান্তিপুর না, নদিয়ার বিভিন্ন জায়গায় যে একই সমস্যা টোটোর দৌরাত্ম্য, সেখানে দাঁড়িয়ে কৃষ্ণনগর পৌরসভা, বিভিন্ন পৌরসভা এলাকায় অবৈধ টোটো যারা ব্যবহার করছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং তাদের বেছে বেছে কিন্তু আটক করা হচ্ছে এবং তাদেরকে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, সেখানে বৈধ কাগজপত্র তৈরি করতে হচ্ছে। সেখানে শান্তিপুরের দিকে দেখা যাচ্ছে এই চিত্র কিন্তু এখনো উঠে আসেনি। আর সেইখানে কিন্তু অবৈধ টোটোর সংখ্যা বাড়ছে এবং যানজটের সংখ্যা কিন্তু প্রতিদিন লাগাতার সকাল থেকে এবং রাত্রি পর্যন্ত। সেইখানে যে এই পরিস্থিতিতে কি করবেন আপনারা? এখানে কোনো কোনো লাগাম
বিষয়টা আপনাকে বলি, কৃষ্ণনগর হয়তো আজকে নাম্বার দিয়েছে, শান্তিপুর পৌরসভা যখন অজয় দে পৌরপ্রধান ছিলেন তখন 736 জনাকে আমরা টোটোর নাম্বার দিয়েছিলাম। তার পরবর্তীকালে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে মামলা হয় টোটো এবং ই রিক্সা নিয়ে। পরবর্তীকালে আজকে টোটো অবৈধ, ই রিক্সা বৈধ। সরকার বলছে ই রিক্সায় কনভার্ট করতে, যে ই রিক্সায় নাম্বার আছে, যে ই রিক্সায় ইনসিওর আছে, কোনো মানুষের যদি কোনো দুর্ঘটনা ঘটে সেখানে যেরকম ড্রাইভারও উপকৃত হবে, তার পরিবার, কোনো মানুষ অ্যাক্সিডেন্টে দুর্ঘটনাগ্রস্ত হলে তাদেরও উপকৃত হবে। আমরাও বলছি যে ই রিক্সা ব্যবহার করতে, এবং এই ই রিক্সার ক্ষেত্রে টোটো যে স্ক্র্যাপ করলে সেখানেও সরকার একটা অর্থ অনুমোদন করেছে। একটা ই রিক্সাকে তাকে আমাদের টোটোকে যদি স্ক্র্যাপ করে ই রিক্সায় পরিবর্তন করা হয় তাহলে একটা অর্থ সরকার দিচ্ছে। তাই আমরা বলছি যে শান্তিপুর পৌরসভা, আজকে কল্যাণী পৌরসভায় নাম্বার দেওয়া হয়েছে, বিভিন্ন পঞ্চায়েতে নাম্বার দেওয়া হয়েছে, পঞ্চায়েত সমিতির নাম্বার দেওয়া হয়েছে, রানাঘাট পৌরসভা থেকে নাম্বার দেওয়া হয়েছে, কৃষ্ণনগর পৌরসভা থেকে নাম্বার দেওয়া হয়েছে। এবার স্বাভাবিকভাবেই আমাদের যে এই সমস্যা, আমাদেরকে আমাদের দলীয়ভাবে এবং আমাদের যে সংগঠন দেখে আইপ্যাক, তারা আমার কাছে জানায়। আমরা নদিয়া জেলায় আমার মানে জায়গায় নদিয়া রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলায় 22টা টাউন ব্লক আছে। 22টা টাউন ব্লকে আমরা টোটো সম্মেলন শুরু করেছি। শান্তিপুর দিয়ে শুরু হয়েছিল, ইতিমধ্যে চাকদা, আমাদের হরিণঘাটা, আমাদের তাহেরপুর ইতিমধ্যেই সেখানে টোটো সম্মেলন সমাপ্তি হয়েছে এবং আগামী দিন আমাদের এই জুন মাসের মধ্যে 22টা টাউন ব্লকেই আমরা এই টোটোর যে সমস্যা, এই সমস্যা প্রশাসনকে সাথে নিয়ে, পৌরসভাকে সাথে নিয়ে, পঞ্চায়েত সমিতি পঞ্চায়েতদের সাথে নিয়ে যাতে একটা নিয়মের মধ্যে দিয়ে টোটোকে পরিচালনা করা যায় তার জন্য আমরা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছি।
আপনার নাম?
সনৎ চক্রবর্তী, সভাপতি, নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসি।